তো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেকদিন পর দেখা আজকের একটা নতুন ভিডিওর সাথে। আর তো বন্ধুরা, তোমরা তো থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো যে ভিডিওটা কেমন হতে চলেছে। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বন্ধুরা খুব খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। কারণ বন্ধুরা, আমি কিন্তু আর গুজরাটে নেই, আমি চলে এসেছি মহারাষ্ট্রে। তোমরা হয়তো জানো না, আমাদের ট্রান্সফার হয়েছে। তো এখানেই আমরা আজকে লাইন পেয়েছি, যেহেতু এটা আমাদের লোকেশান কাজের আজকের, তো এখানেই আমরা চলে এসেছি। আর সত্যি বন্ধুরা, আমি না দেখলে বিশ্বাসই করতে পারতাম না, তোমাদের হয়তো ভিডিওটা করা করে দেখানো হতো না। সত্যি সত্যি ইন্টারেস্টিং ভিডিও এটা একটা। অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো, এই যে পাথরের তৈরি দেওয়ালগুলো ভাঙা অবস্থায় আছে, এগুলো কিন্তু খুব খুব প্রাচীন যুগের। আর আমি কিন্তু ঘুরে ফিরে সব দেখলাম যতটা মনে হলো। হ্যাঁ, একটা এটা একটা মন্দির ছিল, অ্যান্ড হ্যাঁ, সেটাই আমি তোমাদের দেখাতে চলেছি আর তোমরা দেখতে চলেছো বন্ধুরা। তো আমি জানি না কেমন লাগবে তোমাদের, আগেই বলে দিই, ছোট্ট ভাইটার পাশে থাকবে, লাইক কমেন্ট করে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা আমাদের ফ্যামিলির সঙ্গে অ্যাড হয়নি, অবশ্যই ট্রাভেল ওয়ার্ল্ডের সঙ্গে অ্যাড হবে, যাতে নিত্য নতুন ভিডিও এরকম আসতে থাকে। তো বন্ধুরা চলো, বেশি পাকামো না মেরে শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি ফাইনালি কিন্তু ব্যাক ক্যামেরা করে নিলাম, কারণ ফ্রন্ট ক্যামেরাতে অত বেশি ভালো আসছিল না, তো তাই আমি ব্যাক ক্যামেরা করলাম। আর এই যে প্রাচীনগুলো দেখছো, এগুলো কিন্তু পাথর দিয়ে পুরো তৈরি, একটাও ইট নেই। আর প্রথমে মনে হয়েছিল হ্যাঁ হ্যাঁ ওটাই সত্যি, কারণ এটা পুরাতন, নতুন একদমই না। তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ব্যাটারি শেষ পড়েছে, দেখতে পাচ্ছ, তার মনে বুঝতেই পারছো এখানেই আমাদের লাইন পড়েছে। তো আমরা এখানে আশ্রয় নিয়েছি, আশ্রয় নিয়েছি এখানে, এটা হচ্ছে ওই পুরাতন মন্দিরের ছাদ। তো বন্ধুরা, এখানে আছে একটা বড়, I hope এটা তেঁতুল গাছ হবে। তো এখানে আমরা আছি আজকের, আর এখানে এসেই দৃশ্যটা দেখলাম, তাই ভাবলাম তোমাদের শেয়ার করি। তো বন্ধুরা, আমরা কিন্তু ধীরে ধীরে নিচের দিকে নামছি, তো তোমাদেরকে দেখাবো কীভাবে আমি আমি বুঝলাম যে মন্দিরটা এইটা। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি এখানকার মন্দিরে থাকে আর পুজোর ক্ষেত্রেও লাগে যত সম্ভব, তাই জন্য আমি এইটা দেখে বুঝতে পেরেছি। তারপরেই আছে পতাকা, এখানকার সব মন্দিরে এই পতাকা থাকে, এটাও দেখে একটা বুঝতে পারলাম। আর যে পাথরটা এখানে পুজো হয়, ফুল টুল অলরেডি আছে, ধূপ, বাট এই পাথরটা আমি জানি না কি ঠাকুর, বাট মন থেকে শ্রদ্ধা জানাই। তো বন্ধুরা, আমি যদি নিচ থেকে যাই, নিচ থেকেও দেখাতে পারবো, কিন্তু আমি নিচ থেকে দেখাবো না বন্ধুরা। আমি কিন্তু ফাইনালি একটা গুপ্ত গুহার মতন আছে, ওখান থেকেই ঢুকে তোমাদের দেখাবো, যাতে তোমাদের ইন্টারেস্টিং লাগে। তো বন্ধুরা চলো, আমি কিন্তু ফাইনালি আমার পায়ের জুতো খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ, কারণ চাইনা ঠাকুর বলতে অ্যাকচুয়ালি প্রাচীন যুগের হোক আর আজকালের হোক, ঠাকুর তো ঠাকুর, তাই না? আর আমরা মন থেকে মানি, তাই ঠাকুরের মন্দিরের জুতো পরে ঢুকলে কেমন লাগবে, তাই আমরা কিন্তু জুতো খুলে নিয়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গুহর মতন আছে, যেখানে কিনা একটা সিঁড়ি ছিল বর্তমান যুগে, এখনকার এখন তো নেই একদম। দেখতে পাচ্ছ এটা। আর এইটা কিন্তু দেখতে পাচ্ছ, এইটা যে এইটা কিন্তু ঠাকুর থানের সামনের দিকটা। আমি নিচ থেকে গেলে দেখাতে পারতাম, বাট আমি উপর নিচ থেকেই যাব, বাট এই সিঁড়ি থেকে হয়ে। আর তোমাদের বলে থাকি ভিডিওটা স্কিপ করবে না, ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর স্কিপ করবে না। যদি খারাপ লাগে তাহলে স্কিপ করতে পারো বন্ধুরা। যদিও জানি কোয়ালিটি এত ভালো দিতে পারছি না, তোমাদের জন্য অনেকটা চেষ্টা করছি। তো বন্ধুরা আমি কিন্তু ফাইনালি ঢুকছি গুহার মধ্যে, অনেকটা ভয় লাগছে। এখানে অনেক পুরাতন দেখতে পাচ্ছ। আর এখানে যে যেসব নকশা করা আছে আগেকার যুগে, সব পাথরের দেওয়াল দেখতে পাচ্ছ বন্ধুরা। আর তোমাদের একটাই কথা বলবো যে তোমাদের এসব কোনোদিন করবে না, কারণ অনেক রিস্ক থাকে এসব দেওয়ালে ভেঙে পড়ার। তো আমি তো তোমাদের দেখাবো, দেখানোর জন্যই এসেছি, তাই আমি ওসব ভয় করি না। তো আমি আস্তে আস্তে করে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেক সাপ খবর থাকতে পারে, তাই সেফটিও নিয়েছি আমি। ঢুকছি, দেখতে পাচ্ছ বন্ধুরা দেওয়ালে যে ছোট খোপ করা আছে, এগুলো আগে প্রদীপ মোমবাতি এসব জ্বালানো হতো, দেখতে পাচ্ছ। এখানে পুরোটাই কিন্তু এখন, বাট এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু জানতাম না এখানে এই পশুটা আছে, বাট ওকে ডিস্টার্ব করবো না বন্ধুরা, কারণ ছোট ছোট কত বেবি দেখো, কত ছোট ছোট বেবি। আর আমাদের ধর্মে লেখা আছে যে অ্যাকচুয়ালি একে অনেকে বলে শুয়োর আর বড়া, অনেক নাম আছে, বাট আমরা এদেরকে মানি আর এসব নামে ডাকি না, কারণ আমরা জানি যে এটা শ্রীকৃষ্ণ একটা অবতার, তো তাই আমরা মানি। তো বন্ধুরা একে আমরা ডিস্টার্ব করবো না, কারণ ডিস্টার্ব করলে রেগে যাবে। তো ওখান থেকে যেতে পারলাম না, কারণ আমি চাই না যে ওরা রেগে যাক, কেননা একটা মা যার সন্তানকে আগলে রাখছে, ওদেরকে ডিস্টার্ব করলে কেমন লাগবে, খুবই স্বাভাবিক। তো তেড়ে নিয়ে আসবে, আর যেটা আমি চাই না একদম বন্ধুরা। তাই জন্য আমি বন্ধুরা নিচ থেকেই যাচ্ছি। যদিও দেখতে পাচ্ছ গাছগুলো শিকড় ইকড় একদম ভর্তি, আর লাগছে না ভয়ানক, বাট অ্যাকচুয়ালি বন্ধুরা এটা মন্দির, তাই ভয় পাওয়ার কিছু নেই। এখানেও কিন্তু ঠাকুর বিরাজমান। তো বন্ধুরা আমরা কিন্তু আস্তে আস্তে ঢুকে যাচ্ছি এই দিকটায়। দেখতে পাচ্ছ ওইখানে পশুগুলো আছে। আমি ওই দিক থেকে এসেছিলাম, ওই যে হোলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই দিক থেকে আমার নামার কথা, বাট আমি নামতে পারিনি, ওরা আছে বলে, আর ডিস্টার্বও করতে চাই না। ইনফ্যাক্ট এখানে একটা আছে পুরাতন, খুবই পুরাতন একটা কুয়া, যেখানে না বন্ধুরা আর একটু হলেই গেতাম আমি। তো বন্ধুরা অ্যাকচুয়ালি বন্ধুরা সাবধান হওয়া আগে জরুরি, কারণ এইসব এতে রিস্ক খুব, পড়লেই পুরো নিচে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুবই খুবই একদম গভীর গাড্ডা। আর মোবাইলটা আমি নিয়ে যেতে পারছি না, কেননা দেখতে পাচ্ছ পাথরগুলো স্লিপ করছে, একবার যদি পড়ে মোবাইল শেষ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত গভীর শিকড় বিকড় ঢুকে গেছে। এই দেখো বন্ধুরা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে কতটা গভীর, আমি চোখ দেখতে দিতে পারছি না, কারণ অতদূর আমার চোখ যাবে না, বডিও যাচ্ছে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় গভীর। আর এখানে দেখতে পাচ্ছ ফাটল ধরে গেছে একদম। বলতে অ্যাকচুয়ালি বন্ধুরা ক্ষত ক্ষত বিক্ষত অবস্থায় আছে পড়ে মন্দিরটা, তবুও তো আছে। তাহলে বন্ধুরা আগে মানুষরা কত মজুদ ভাবে কারিগরি করেছে, নাহলে এত এখনো পর্যন্ত এত মজুদ হয়ে আছে মন্দিরটা। দেখতে পাচ্ছ উপরে দিকটা দেখাচ্ছে তোমাদেরকে। ইনফ্যাক্ট আমরা এগিয়ে যাব আরও, ওদেরকে ডিস্টার্ব না করে। কাঁটায় কাঁটায় ভর্তি এখানে, তাই সাবধানে যেতে হবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা ওটা একটা রুম ছিল ভাঙা অবস্থায়, ওদিকটায়ও একই সিস্টেম আছে প্রদীপ রাখার। আর এদিকে বন্ধুরা ভাঙা কাপড় এইসবের এখন এইটা আবর্জনা একটা ঘর তৈরি হয়েছে। যদিও বন্ধুরা এখানে আগে ঠাকুরই থাকতো, সবাই ভক্তি ভরে মন দিয়ে পূজা দিতে আসতো, বাট এটা এখন একটা কি বলবো পড়ে থাকা মন্দির। দেখতে পাচ্ছ বন্ধুরা এত সুন্দরভাবে কারা কারিগরি করেছে, যতবার দেখি ততবার দেখতে ইচ্ছে করে। বন্ধুরা এগুলো কিন্তু আসলে ইট নয়, তোমাদের বলছিলাম প্রথম থেকেই, এগুলো অ্যাকচুয়ালি পাথর, পাথরের একটা অসাধারণ মন্দির যেটা এখানে খুব প্রাচীন। আর বন্ধুরা এখানে যে ঠাকুর আগে থাকতো, বলতে অ্যাকচুয়ালি এখানে পূজা হতো, সেই যা সেই ঠাকুরটা এখনও আছে, ইনফ্যাক্ট এখানে নয়, এটা যেহেতু পুরাতন হয়ে গেছে, তো তার জায়গায় ঠাকুর থানটা তৈরি করেছে ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়তো দেখতে পাচ্ছ না, বাট জুম করে দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে মন্দিরটা, এটা কিন্তু এখন ওখানে অবস্থিত করছে, ওখানে সবাই পুজো দিতে আসে সকাল বিকাল। তো বন্ধুরা আমি ওখানে গেলাম না, কারণ ওখানে দেখতে পাচ্ছ কাঁটা জঙ্গল ভর্তি, ওখানে আমি যেতে চাই না, পায়ের অবস্থা খুব খারাপ। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর অবশ্যই ভালো লাগবে না কেন, যত সম্ভব তোমাদের সব কিছু আমি ডিটেলস দিতে পেরেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই মন্দিরটা তোমাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগছে নিজের প্রতি, কারণ আসলেই পাওয়া যায় না আজকালে, আর আমাদের ওখানে তো বিলকুল না। তো বন্ধুরা চলো, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। আর ছোট্ট ভাইটা পাশে তো অবশ্যই থাকতে হবে বন্ধুরা, না হলে কিন্তু খুব খুব ভালো ভালো ভিডিও মিস করবে। পরবর্তীকালে হয়তো আমি এর থেকে আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি, কারণ আমি খুব নিজেকে আপডেট করছি অ্যান্ড অ্যান্ড অনেক কিছু, যেমন মোবাইল, আমার ভিডিও তৈরি করার সব জিনিসপত্র অনেক কিছু কিনছি যাতে তোমাদেরকে সব দেখাতে পারি। ইনফ্যাক্ট তোমাদের জন্যই আমার ইউটিউবে আসা, জার্নি সব কিছুই তো তোমাদের উপরেই নির্ভর করছে। তোমরা আমাদের সাপোর্ট না করলে আমি কিন্তু মোটিভেট পাবো না, আর আগেও বাড়তে পারবো না বন্ধুরা। তো অবশ্যই যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে অ্যাড হয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের জন্য বাই বাই।